আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব ব্যাংক সমন্বয় বিবরণী সম্পর্কে, অর্থাৎ ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। এটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে একদম নতুন একটি অধ্যায়। তো এ অধ্যায় দেখলে অনেক সময় তারা ভয় পায় কিছু কঠিন কঠিন কথা বা অঙ্কগুলো দেখলে। তো সে বিষয়ে আজকের একটু শুরু করব। প্রথমেই আমরা জানব হচ্ছে অধ্যায়ের নাম ব্যাংক সমন্বয় বিবরণী, এবং এখানে যত লেনদেন বা যাই হোক সব কিছু ব্যাংক রিলেটেড, অর্থাৎ ব্যাংক সম্পর্কিত সকল লেনদেনগুলো এখানে হিসাবভুক্ত হবে। তো শুরুতে আমরা জানব ব্যাংক কি। তাহলে আমরা যদি প্রথমে ব্যাংক কি এটি জানি তাহলে কিছুটা আমাদের কাছে ক্লিয়ার হবে। তো ব্যাংক কি আমরা জানি সবাই যে ব্যাংক একটি আর্থিক প্রতিষ্ঠান। ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান হিসাবে ব্যাংকের প্রথম ও প্রধান কাজ হলো জনগণের নিকট থেকে আমানত গ্রহণ করা, আবার আমানতের অর্থ উত্তোলনের সুযোগ দেওয়া। এটি হচ্ছে ব্যাংকের প্রধান কাজ। তো সাধারণত দেখা যায় যে ব্যাংকে লেনদেন করতে হলে হিসাব খুলতে হয়। তো আমরা জানি ব্যাংকের হিসাব তিনটি, কি কি? একটি হচ্ছে চলতি হিসাব, সঞ্চয় হিসাব এবং স্থায়ী হিসাব। ব্যবসায়িক ক্ষেত্রে সাধারণত চলতি হিসাব খোলা হয়, কারণ হচ্ছে চলতি হিসাবের নিয়মকানুনটা একটু ভিন্ন, অর্থাৎ ব্যবসায়ীদের জন্য প্রযোজ্য। দিনে যত খুশি ততবার উত্তোলন বা জমা করা যায়, যেগুলো অন্য হিসাবগুলোতে সম্ভব নয়, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে চলতি হিসাব খোলা হয়। তো এই ব্যাংকের সাথে যে রিলেটেড দুইটা বিষয়, একটি হচ্ছে প্রথমে নগদান বই। নগদান বইটা আসলে কি কাজে লাগে এবং কেন দরকার? নগদান বই অনেকে চেনেই না। নগদান বইটা কি? আমানতকারী, অর্থাৎ যিনি ব্যবসায়ের নামে বা কোনো ব্যক্তি ব্যাংকে গিয়ে কোনো হিসাব খুলবেন, তিনিই হচ্ছেন ব্যাংকের আমানতকারী। তো এই আমানতকারী তার ব্যাংক সম্পর্কিত সকল লেনদেন সমূহের জন্য যে হিসাবের বই সংরক্ষণ করেন তাকে নগদান বই বলে। তো এই যে নগদান লেনদেনগুলো সম্পাদন করার জন্য যে বইটা করা হয় সেটি হচ্ছে নগদান বই। তো সেক্ষেত্রে নগদান বইয়ের সাথে আরেকটি বই রিলেটেড, সেটি হচ্ছে ব্যাংক বিবরণী বা পাস বই। ব্যাংক বিবরণী বা পাস বই। তো এই ব্যাংক বিবরণী বা পাস বই একটু এর মধ্যে কিছু পার্থক্য বিদ্যমান বর্তমানে। এই পাস বইটি হচ্ছে সনাতন পদ্ধতি আর ব্যাংক বিবরণী হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট আধুনিক পদ্ধতি। মানেটা হচ্ছে কি, শুরুতে আমরা একই একটা সংজ্ঞার মধ্যে নিয়ে আসি। আমানতকারী ব্যাংক হিসাবে পূর্ণ বিবরণ উল্লেখ করে ব্যাংকে যে